জানেন যে আজকে বাংলাদেশের সমালোচিত আলোচিত একেবারে আওয়ামী লীগ সরকারের মানে যাকে বলে যে স্পোক পারসন, যাকে বলা যায় টিভিতে, একাত্তর টিভিতে তিনি কার্যক্রম কাজ করতেন এবং সেই কার্যক্রমের অংশ হিসাবে তিনি প্রোপাগান্ডা ছাড়াও মানে তার নামে অনেক কিছু কথা অভিযোগ আনা যেতে পারে, সে আর কেউ নাই, তাকে সবাই জানেন যে ফারজানা রুপা। এবং তিনি বাংলাদেশের শুধুমাত্র সোশ্যাল জায়গা থেকে নয়, তিনি সংবাদ মাধ্যমকে এমনভাবে ব্যবহার করেছে যেটা বাংলাদেশের একটা ইতিহাসের জায়গায় একটা স্থান করে মানে একটা স্থানের জায়গায় আছে। এই ফারজানা রুপা এবং তার স্বামী শাকিল আহমেদ, তারা আজকে ঢাকা আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করেছে। ডিবির একটা টিম সেখান থেকে তাদেরকে আটক করেছে। আমাদের আপনারা নিশ্চয় জানেন যে গতকাল তাদের বিরুদ্ধে, ফারজানা রুপা তার স্বামীর বিরুদ্ধে মামলা হয়েছে হত্যাকাণ্ডের। এবং যখন গত ষোলো বছর ধরে শেখ হাসিনা সরকার স্বৈরতান্ত্রিক রাষ্ট্র পরিচালনা করেছে, সেই সময়ে সেই সময়ে এই একাত্তর টিভি একমাত্র ফারজানা রুপা, আরও আছে অনেকে, এবং তার স্বামী শাকিল আহমেদ, শাকিলের নামে জানেন যে অনেক অনেকগুলো মামলা কেসটেস হয়েছিল। যাই হোক, এই শাকিল আহমেদ এবং এই ফারজানা রূপার যৌথ যোজনায় যে প্রোপাগান্ডা ছড়িয়েছে, অর্থাৎ সরকারের পক্ষে যারা কথা বলেছে তাদেরকে শুধুমাত্র ইনভাইটেশন করেছে, টক শোতে হাজির করেছে, এবং অন্যদেরকে যারা সরকারের পক্ষে কথা বলে না, যারা গণতন্ত্র মানবাধিকার নিয়ে কথা বলে, তাদের এন্টি হিসেবে কাজ করেছে। ফারজানা রূপাকে সহযোগিতা করেছে কারা? আপনারা নিশ্চয় যদি দেখেন যে প্রথম আলো পত্রিকায় একটা রিপোর্ট এসেছে, সেখানে বলা হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থার লোকের কারসাজিতে তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফ্রান্সে যেতে ফ্রান্সে যাওয়ার জন্য রওনা দিচ্ছিলেন, কিন্তু তার বিরুদ্ধে হত্যা মামলা বা তার বিরুদ্ধে মামলা থাকার কারণে আপনার আর টিভির একটি টিম তারা সেখানে যায় এবং তারা সেখান থেকে আটক করে। ফারজানা রূপা সম্পর্কে আমরা অনেকগুলো কথা বলতে পারি, তার বিরুদ্ধে অনেক প্রোপাগান্ডা তো আমরা জানি। সে শুধুমাত্র সরকারকে আত্মতুষ্টি, সরকারকে শুধুমাত্র সন্তুষ্টি করার প্রয়াসে সে শুধুমাত্র যে মানে শুধুমাত্র তার রাজনৈতিক রাজনৈতিক সুবিধা হাসিলের জন্য তিনি এটা করেছেন। এবং আমরা জানি যে ফারজানা রূপার যখন মাননীয় প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা তিনি যখন কোনো রাষ্ট্র থেকে আসতেন, আসার পরে একটা সার্কাস তৈরি হতো। আপনারা জানেন যে এক ধরনের সার্কাস হতো। সার্কাসটা কেমন? সেটি হচ্ছে সংবাদ সম্মেলন হতো এবং সেখানে শুধুমাত্র তার কার্ড, সেটা হলো যে প্রধানমন্ত্রীর সফর নিয়ে বেশ কিছু কথা হতো এবং সেখানে কোনো কোশ্চেন করা হতো না, শুধুমাত্র তেলবাজি করা হতো। তো এই তেলবাজি করার কারণে এই তেলবাজি করার কারণে তিনিও ওই রকম তেল গ্রহণ করতেন এবং তেলবাজি গ্রহণ করার ফলে এই সাংবাদিক নামের যারা যেত সেখানে উপস্থিত থাকতো তারা বিভিন্ন রকম প্রশ্ন করে আরও যে কোনো ইস্যুটাকে উস্কে তুলতো। যেমন ফারজানা রূপার বেশ কিছু প্রশ্নের মধ্যে তিনি প্রথমে এক থেকে দুই মিনিট বা তিন মিনিট একটা মানে লেকচার দিতেন, তারপরে তিনি সংবাদ সংবাদের কোনো কোশ্চেন থাকলে তিনি করতেন। তবে বাংলাদেশের ইতিহাসে গণমাধ্যমকে যেভাবে উপস্থাপন করা হয়েছে গত ষোলো বছরের, সেটাকে কোনোভাবে গ্রহণযোগ্য না। আমরা মনে করি বাংলাদেশের মানুষ বাংলাদেশের অধিকারকে যে সংগ্রাম করেছে, যে সংগ্রামের মাধ্যমে একটি রাষ্ট্র স্বাধীনতা বলে দ্বিতীয় স্বাধীনতা আমরা বলছি, সেটাকে কিভাবে অর্জিত হবে সেটার এখনো রোডম্যাপ তৈরি হয় নাই। আজকে আমরা কতগুলো ছাত্রকে হারিয়েছি, তো এটার জায়গা কোথায়? ফারজানা রূপার একাত্তর টিভির অবস্থান তো আপনারা জানেন। একাত্তর টিভি সব সময় প্রোপাগান্ডা ছড়াতো এবং সেখানে সরকার দলীয় লোক ছাড়া অন্য কাউকে সেখানে সংযুক্ত করতো না। তাদের বিভিন্ন রকমের সংবাদ সংযোগ ছিল, বিভিন্ন রকমের তারা টকশো করতো। টকশোগুলোতে তারা মানে সরকারি লোক, দলীয় লোকদেরকে তারা আনতো এবং সেখানে তারা সেই রকমের প্রোপাগান্ডা ছড়াতো। আজ ফারজানা রূপার অবস্থান কোথায়? ফারজানা রূপা বা যারা ওই সময়কার প্রোপাগান্ডা ছড়িয়েছে সে সাংবাদিক, সেই হলুদ সাংবাদিকদের আজকে কোথায়? নাইমুল ইসলাম খান, তারপর ওই যে আপনার সময়ের যে ইয়ে ছিল কোথায় তারা? আপনারা কি দেখেছেন গত ষোলো বছরের যত প্রকারের মানুষের ওপরের ট্যাক্স, ভ্যাট, যে কোনো প্রকারের করযোগ্য যে কোনো কিছু বাড়ানো হয়েছিল, কোনো সংবাদ মাধ্যম জনগণের কাতারে এসে তারা একটা মাত্র সংবাদ উচ্চারণ করেছে? কোনো রকম মানববন্ধন করেছে? না, তারা করতে পারে নাই, তারা করে নাই। কারণ তাদেরকে হয়তোবা তারা করতে পারতো কি করতে পারতো না, তাদের উপরে সরকারি চাপ ছিল। কিন্তু মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করার জন্য যতটা সহজ করেছে, যতটা সহজভাবে সরকারকে ঠেলিয়ে দিয়েছে, তার এক নম্বর হলো এই একাত্তর টিভির মতন গণমাধ্যমগুলো। শাকিল আহমেদ তিনি একাত্তর টিভির বার্তা সম্পাদক ছিলেন, প্রধান বার্তা সম্পাদক। আমরা জানি যে একাত্তর টিভির যিনি মালিক তিনি হলেন মুজাম্মেল হক। তিনি কিন্তু মানে তার সেই পানির বোতল নিয়ে আরও বেশ কিছু, তো এই সমস্ত এই সমস্ত টিভি চ্যানেলগুলা, একাত্তর টিভি, সময় টিভি, এই চ্যানেলগুলা শুধুমাত্র যদি জনগণের কথা বলতো, শুধুমাত্র যদি তারা জনগণ, দেশ, রাষ্ট্র, সমাজ সমস্ত রকমের কথা তারা বলতো, আমার জায়গা থেকে যতটুকু চিন্তা ভাবনা অ্যানালাইজ করা যায়, এই এই জায়গায় আজকে এই ফারজানা রুপা বা তাদের তার স্বামী এই শাকিল আহমেদের আজকের এই একেবারে এয়ারপোর্টের ঠিক যাওয়ার মুহূর্তে তাদেরকে আটক করা হতো না। পরবর্তীতে যারা সংবাদ মাধ্যমগুলোতে আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা মানুষের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, মানবাধিকারের পক্ষে কথা বলেন। আমরা দেখেছি গত ষোলো বছরে এই একাত্তর টিভির, এই ডিবিসি টিভির, এই সময় টিভির তাদের কি ধরনের প্রোপাগান্ডা, সাধারণ মানুষের কোনো বৈরী, কোনো অন্য কোনো মতাদর্শকে তারা গ্রহণ করতে পারতো না, শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া। এবং শুধু আওয়ামী লীগ না, ভারতীয় র বাহিনীর থেকে নিয়ন্ত্রিত হতো কিনা সেটা এখনো পর্যন্ত আমরা জানি না। তবে তারা শুধুমাত্র ভারতকে সন্তুষ্টি করার জন্য, তারা শুধুমাত্র সরকারকে সন্তুষ্টি করার জন্য তারা তাদের সংবাদ মাধ্যমের স্ক্রিপ্ট বলেন, তাদের প্রচারণা বলেন, সবগুলি ষোলো বছর ধরে তারা কার্যক্রম চালিয়েছে, যার ফলে বাঙালি জাতি স্পষ্ট করে লাল কার্ড উঁচু করে দাঁড়িয়ে দিয়েছে। এবং তারা ওই যে সার্কাস হতো, শেখ হাসিনা কোনো দেশে রাষ্ট্রীয় সফরে তো যেত না, তিনি তো মানে একটি রাষ্ট্রীয় সফরে যেতে হলে তিনি কি করতেন, একশো, দুইশো, দেড়শো লোককে তিনি একটা জায়গায় রাষ্ট্রীয় সফরে নিয়ে যেতেন, সেটা হোক চায়না, সেটা হোক ইন্ডিয়া, সেটা হোক আমেরিকা, সেটা হোক তার্কি বা অন্য কোনো দেশ। তো রাষ্ট্রীয় সম্পদকে ক্ষতিগ্রস্ত করেছে একদিকে, অন্যদিকে এই এই সমস্ত এই টিভি চ্যানেলগুলোকে ইউজ করেছে। শুধু ইউজ করে নাই, এই একাত্তর টিভি, এই আপনার সময় টিভি বা যে সমস্ত টিভিগুলার নিয়ে তর্ক বিতর্ক আছে, বিভিন্ন রকমের প্রশ্ন আছে, গত ষোলো বছরে তাদের কন্ট্রিবিউশন সরকারের পক্ষে, সেটা নিয়ে অনেক কথা বলা যেতে পারে। তো আজকে যারা আমার লাইভটি দেখছেন, আমি সবাইকে অনুরোধ করব, পরবর্তীতে যারা দেখবেন, যারাই দেখবেন যে মুহূর্তে আপনারা যদি নতুন হন, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আশা করছি আপনাদের সামনে কিছু কথা বলার জন্য। এবং শেখ হাসিনার আশেপাশে কারা ছিল? যারা সবচেয়ে হিংস্র বর্বর, সেই লোকগুলা। কারণ শেখ হাসিনা নিজেই ছিল একজন বর্বর। শেখ হাসিনা নিজেই একজন নিষ্ঠুর প্রকৃতির মানুষ ছিলেন। তাই যদি না হতো তাহলে ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করতে পারত। এই দেশটা তো ছাত্র জনতার, এই দেশটা তো বাংলাদেশের জনগণের। তিনি কিভাবে এই বাংলাদেশের জনগণের উপরে ক্ষমতায় থাকা অবস্থায় নির্বিচারে গুলি করেছে? আজকেও তার বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। এই হত্যা মামলা থেকে শুধু টাকা রাখলে হবে না, তাকে অবশ্যই অবশ্যই আইনের আওতায় এবং আইনের জায়গায় আনতে হবে। এই যে কতগুলো আজকে জাতিসংঘ বলেছে ছশো পঞ্চাশ, অন্য অন্য জায়গায় আটশো, নয়শো, প্রায় এক হাজার, বিভিন্ন জায়গায় গণকবর দেওয়া হয়েছে। তাহলে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, এই হত্যাকাণ্ডকে যারা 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 এই হত্যাকাণ্ডকে সহযোগিতা করেছে, প্রমোট করেছে, আজকে তাদেরকেই তাদেরকে শুধুমাত্র চাকরি থেকে বরখাস্ত করলে হবে না, তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। বাংলাদেশের মানুষ গত ষোলো বছরের মধ্যে চোদ্দ, আঠারো এবং চব্বিশের কোনো ভোটই হয় নাই। সবচাইতে ফালতু ভোটগুলো হয়েছে। এই ফালতু ভোটগুলো হওয়ার মূল কারণ কি? মূল কারণ হচ্ছে যে একজনকে সন্তুষ্টি করার জন্য যেমন টিভি চ্যানেলগুলা, সংবাদ মাধ্যমগুলা কাজ করেছে, তেমনি প্রত্যেকটা প্রশাসনের প্রত্যেকটি জায়গার লোকগুলা কাজ করেছে। আপনারা নিশ্চয় জানেন যে আমাদের বাংলাদেশের যে ইতিহাস ঐতিহ্য, যে গণতান্ত্রিক প্রসেস ছিল, সেটাকে কিন্তু হারিয়ে গেছে। আমরা সে জায়গা থেকে একদম সম্পূর্ণ সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছি, যার ফলে আমাদের সমাজতান্ত্রিক, আমাদের রাষ্ট্র ব্যবস্থা, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের অর্থনীতি প্রত্যেকটি জায়গায় এমনভাবে দুর্নীতি করা হয়েছে, দুর্নীতির লোক রাখা হয়েছে, যে দুর্নীতির ফলে বাংলাদেশের সাধারণ জনতা স্তব্ধ হয়ে গিয়েছিল এবং তারা মাঠে নামতে প্রস্তুতি হয়ে তারা পাঁচই আগস্টে গণতন্ত্রের যে রিটার্ন সেটাকে নিয়ে এসেছে। কারণ শেখ হাসিনার আশেপাশে প্রত্যেকটি সেক্টরে, এমনকি আপনারা দেখছেন গতকাল যে সাবেক শিক্ষামন্ত্রী, পরে তিনি সমাজ কল্যাণ মন্ত্রী হয়েছিলেন এই গত চব্বিশের, এবং তার আগে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন ডক্টর দীপু মনি। তিনি নাকি এক কোটি পঞ্চাশ লাখ টাকায় স্কুল কলেজের অধ্যক্ষ, উপাচার্য বিভিন্ন জায়গায় নিয়োগ প্রদান করতেন। কি দুর্বিষহ দুর্নীতি অবস্থা! আজকে কাস্টম অফিসগুলোতে যান দুর্নীতি, ইএনবিআর যান দুর্নীতি, ভ্যাট অফিসে যান দুর্নীতি, যে কোনো জায়গায় যাবেন প্রত্যেকটি জায়গায় আজকে দুর্নীতি। এই যে দুর্নীতি, এই যে দুর্নীতি করে যে অপব্যবহার করা হচ্ছে, গণতন্ত্রের প্রতি যে শ্রদ্ধার জায়গা ছিল সেই শ্রদ্ধাকে প্রত্যেকটি স্তরে গত সরকার, আওয়ামী সরকার এটাকে ধ্বংস করে দিয়েছে, নস্যাৎ করে দিয়েছে। আমাদের এখনই বুঝতে হবে যে যারা যারা ফারজানা রূপার মতো, যারা ওই শাকিল আহমেদের মতো তেলবাজি করেছে, সংবাদ সম্মেলনে গিয়ে তারা মানে নিজেদেরকে তারা পাবলিকলি অনেক প্রকাশ করেছে, এটা ছিল তাদের ভুল সিদ্ধান্ত। জনগণ, আঠারো কোটি জনগণের দায়িত্ব সরকারকে দেওয়া হলেও সরকার ইচ্ছা মতন চলতে পারবে না, এটা গণতান্ত্রিক প্রসেস না। এই ধরনের প্রসেস তো উত্তর কোরিয়াতে চালাচ্ছে। অর্থাৎ শেখ হাসিনা সরকার চেয়েছিল তিনি বাংলাদেশকে একটি উত্তর কোরিয়া তৈরি করতে, কিন্তু বাংলাদেশের জনগণ তাদের পিঠ একেবারে মানে তাদের পিঠের আর জায়গা ছিল না, আর রাস্তা ছিল না তাদেরকে মানে কাম ব্যাক করার। কারণ আজকে দেখেন যে আমাদের অর্থনীতি, আমাদের দুর্নীতি, আমাদের আমাদের দ্রব্যমূল্য, আমাদের গ্যাস, পানি, বিদ্যুৎ সবগুলার জায়গায় আমাদের উপরে অধিকারের ট্যাক্স চাপিয়ে দেওয়া হয়েছে। কারণ কি? কারণটা হচ্ছে এই ট্যাক্স ভ্যাটকে চাপিয়ে দিয়ে একদিকে যখন যেমনি আপনি জনগণের কাছ থেকে টাকা হাতিয়ে হাতিয়ে নিচ্ছেন, অপরদিকে আবার অন্য অন্য রাষ্ট্র থেকে বিভিন্ন প্রকারের সুদ ভিত্তিক লোন এনে তিনি দুর্নীতি করে ব্যবসা বাণিজ্যে যারা ব্যবসায়িক, যারা লোপাট, যারা চরিত্রহীন, যারা ব্যবসা বাণিজ্যের সবচেয়ে খারাপ, যাদের যারা ব্যবসা বাণিজ্যের সাম্রাজ্য তৈরি করেছে, দুর্নীতিবাজদেরকে তিনি তিনি কি করেছে, প্রশ্রয় দিয়েছিল। যার ফলে যেই দুর্নীতিবাজদেরকে প্রশ্রয় দিয়েছিল, যার ফলে বাংলাদেশের মানুষ স্পষ্ট করে জানিয়ে দিয়েছে আগামীতে যারা গভর্নমেন্টে আসবে বা যারা গভর্নমেন্টে ছিল তাদেরকে একটা শিক্ষা দেওয়া হয়েছে। মানুষকে মূল্যায়ন করতে হবে। মানুষকে যদি মূল্যায়ন না করতে হয় পারেন তাহলে এটা এটা স্পষ্ট করে জানিয়ে দিতে হবে। মানুষের মূল্যায়নের জায়গায় অবশ্যই মানুষকে মূল্যায়ন করতে হবে এবং মূল্যায়নটাকে গণতান্ত্রিক পন্থায় পন্থায় যেটা মানুষের অধিকার আছে, মানুষের ন্যায়।
মানে এমন পরিস্থিতি গত ষোলো বছর ধরে হয়েছিল। আমরা যে আজকে ইউটিউবে কথা বলছি, আমরা এই কথাটা ইউটিউব ফেসবুক তো দূরের কথা, কোনো রাস্তাঘাটের করতেও পারতাম না, বলতেও পারতাম না। কারণ এক ধরনের ভয়, এক ধরনের আতঙ্ক সৃষ্টি করে দেওয়া হয়েছিল। আর এই আতঙ্ক, এই ভয় সৃষ্টির মূল কারণ ছিল তার বিরুদ্ধে যেন কোনো প্রকার আন্দোলন সমাবেশ তৈরি না হয়। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা লাইভটি দেখছেন সকলকে বলবো সাবস্ক্রাইব করে আমাদের এই কাজের সাথে সহযোগিতা করতে। আপনারা এটাও দেখেছেন যে এই ফারজানা রূপা নিয়ে আমি আজকে কথা বলতেছিলাম, ফারজানা রূপা কিভাবে তেল মেরেছে। তিনি এই সরকার মানে গত সরকারকে, শেখ হাসিনাকে মানে তাকে একটা উপাধি দিয়েছিল। এমনকি কোনো সার্কাসে, অর্থাৎ সার্কাস বলতে ওই যে সংবাদ সম্মেলন, এই সংবাদ সম্মেলনের গেলে তার একটা অবস্থান ছিল। জামাত, বিএনপি সহ যত প্রকার রাজনৈতিক ভিন্ন ধারার লোক রাজনীতি ছিল তাদেরকে স্পষ্ট করে ওভারলুক করা হয়েছিল এই একাত্তর টিভির ফারজানা রূপা এবং শাকিল আহমেদ। তারা শুধুমাত্র সরকারের এজেন্ডা বাস্তবায়ন করেছে। আজকে তারা আটক। যান কোথায় আপনারা এখন, আপনাদের সেই সরকার কোথায়? তিনি তো তিনি তো পালিয়ে গেলেন। আজকে মানবজমিন পত্রিকায় একটা হেডিং আসছে, তিনি যাওয়ার আগে তো আমাদের জানিয়ে যেতে পারতেন। অর্থাৎ যখন যখন পাঁচই আগস্টের বাংলাদেশের পুলিশের আইজিপি, কমিশনার, ডিএমপি কমিশনার, তারা যখন বিভিন্ন রকমের জায়গা থেকে নির্দেশনা দিচ্ছিলেন, তখন তারা জানতে পারলেন যে একসময় টিভি স্ক্রিনে শেখ হাসিনা ক্ষমতা থেকে পালিয়েছে। তখন তারা আফসোস করে বলল যে হায় রে, তিনি যাওয়ার সময় তো আমাদেরকে একবার জানিয়ে যেতে পারতেন। এই আফসোসটা আপনাদেরকে এখন কেন হলো? এই আফসোসটা হওয়ার কথা ছিল দু হাজার চোদ্দ সালে, এই আফসোসটা হওয়ার কথা ছিল দু হাজার আঠারো সালে। আজকে আপনাদের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে আপনার ব্যক্তি স্বার্থকে এমনভাবে তৈরি করা হয়েছিল, গত ষোলো বছরে যেভাবে ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দেওয়া হয়েছিল, যার ফলে রাষ্ট্রের প্রত্যেকটি কাঠামোকে দুর্নীতি এবং ধ্বংস করে দেওয়া হয়েছে। এই ধ্বংস, এই দুর্নীতি, এই অবস্থান থেকে আমাদের অবশ্যই অবশ্যই সকলের সহযোগিতা নিয়ে আমাদেরকে অবশ্যই অবশ্যই এটার কাঠামোগত গুণগত মান সম্পন্ন একটি সরকার, একটি রাষ্ট্র তৈরি করতে হবে। আমরা এখনও পর্যন্ত গত পাঁচ বছরের পরে প্রত্যেকটি সময় পাঁচ বছর পর পর আমাদের সংশয় থাকতে হয়। আমাদের মধ্যে এক ধরনের আতঙ্ক বিরাজ করে, কতজন মানুষ হয়তোবা এই মানে মানে কি মানে কতজন মানুষ হয়তো জীবন দিয়ে দিবে, কারণ একটা ইলেকশন কমিশন আমরা তৈরি করতে পারি নাই। সাংবিধানিক সমস্ত প্রতিষ্ঠানগুলোকে প্রত্যেকটি সরকার সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে।
যার ফলে আমাদের এই যে অবস্থা তৈরি করা হয়েছে, এই অবস্থা থেকে আমাদেরকে অবশ্যই এক্সিট হতে হবে। যারা সংবাদ মাধ্যমের সাথে আছেন তাদেরকে অবশ্যই আমরা স্যালুট জানাই, তাদেরও ত্যাগ আছে। অনেক সংবাদকর্মী তারা এই এই সংবাদ সংগ্রহের কাজে তারা শহীদ হয়েছেন, আমরা তাদেরকে সর্বোচ্চ সম্মান জানাই। কিন্তু যারা এই সংবাদ মাধ্যমকে ব্যবহার করে শুধুমাত্র ব্যক্তিকে, শুধুমাত্র একজন ব্যক্তিকে সন্তুষ্ট করার জন্য গোটা আঠারো কোটি জনগণকে তারা ওভারলুক করেছে, যার ফলে আজকে ফারজানা রুপা এবং তার স্বামী শাকিল আহমেদ তারা আজকে জনগণের জনগণের যে রায় হবে সেই রায়ের জন্য তারা প্রস্তুত। এবং আমরা শুধু এতটুকুই বলতে চাই, শুধু রাষ্ট্রকে নয়, সমস্ত গোটা কাঠামোগত ব্যবস্থার আমার পরিবর্তন আনতে হবে এবং এই আনাটা আমাদের খুবই জরুরি। আশা করছি সবাই এই ধরনের ভুল কেউ করবে না, এই ধরনের তেলবাজি স্টানবাজি কেউ করবে না। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।